হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সিম্পলি মুন্নির চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। বেশ কিছুদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তারই মাঝে দেখি সবাই ছাদে এসে একের পর এক উপস্থিত। আর সকালবেলা মা মেয়ে ছাদে এসে দেখি ছাদের ভিউটা অসাধারণ সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমার আম্মা সবজি লাগিয়েছিল, উনি এসেছিলেন কাপড় মেলতে, তার সাথে কিছু সবজি গাছ তুলে নিতে। তো সবাই আমার বোনেরাও এসেছে, তাই ভাবলাম আমরাও একটু আসি, অনেক দিন ধরেই ছাদে আসা হয় না। আর এই গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আম্মা আজকে রান্না করবো বলে এখান থেকে তুলে নিচ্ছে। আম্মা নিজের হাতে করে এই গাছগুলো লাগিয়েছিলেন, আজ এই নিজের হাতে করেই তুলে নিচ্ছেন। সত্যি এর মজাটাই অন্যরকম। আর এর তরকারি রান্না হয়েছিল যা খেতে অসাধারণ হয়েছিল। আর আমাদের ছাদ বাগানটাকে ছোটোখাটো পরিসরে একটি ছাদ বাগান বানিয়ে ফেলেছেন আম্মা। এর আগে অনেক বড় পরিসরেই ছিল, তবে এবার আরেকটি ছাদ ডালাতে এর আগের ছাদ বাগানটা প্রায় নষ্ট হয়ে গিয়েছিল পুরোপুরি, তাই নতুন করে ছাদ বাগান আবার পুরোপুরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাত্র। আর এখানে কলমি শাক দেখছেন, এর আগেও দুইবার এখান থেকে নিয়ে খেয়েছি, মাশাআল্লাহ আবার নতুন করে কত সুন্দর হয়েছে, তো আবারও এখান থেকে তুলে নিচ্ছেন। আর একটু আগে যে রেন লিলি ফুল দিয়ে দেখেছিলেন, এটা আমরা দারাজ থেকে এনেছিলাম টিউব মাত্র। তো মাশাআল্লাহ এবার এত টিউব হয়েছে অনেক বেশি, যা অকল্পনীয়। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে ড্রাগন গাছ, মাশাআল্লাহ একদম পেকে লাল ঠুসঠুসি হয়ে আছে। এমন ভাগ্য কয়জনেরই হয় বা সৌভাগ্য যে একদম ড্রাগন ফল নিজের হাতে গাছে একদম লাল করে পাকা ড্রাগন তুলে নিতে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্য দিয়েছেন। আমরা নিজের হাতে ড্রাগন পেড়ে খেয়েছি এই গাছ থেকে, অনেক মিষ্টি ছিল, ফ্রেশ ছিল। তো তারই মাঝে ছোট করে একটি কথা বলতে চাই আপনাদের। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থেকে আমাকে সাহস যোগাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে পথ চলতে চাই, যেন আমার পথটি খুবই সুন্দর হয় এবং আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন। তো আমি নিজের হাতে এখানে আমার ড্রাগনগুলো পেরে নিয়েছি। পারতে আমার খুবই বেশ মজা লাগছিল, মানে নিজের হাতে গাছ থেকে ফল পাড়ার আনন্দ যে পেরেছেন সেই বলতে পারেন কতটুকু আনন্দ লাগে। এখানে তিনটে আছে, তবে আরও ধরেছে, এরপরেও আবার পারবো।
তো আমাদের ছাদ বাগানে বেশ কিছু গাছই ছিল আগে, তো আস্তে আস্তে তৈরি হওয়া আমাদের এই নতুন ছাদ বাগানটি আপনাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব। আপনারা আমার পাশে থাকবেন। আর এই গাছটি কী গাছ অবশ্যই বলে যাবেন কমেন্টে। আর এখানে অ্যালোভেরা ছিল। এই ছিল আমাদের আজকে সবজি তোলা। সেই সাথে আপনাদের সঙ্গে আজ শেয়ার করব মিষ্টির দোকানের মতো করে কিভাবে মিষ্টি দই বানাতে পারেন, একদম মিষ্টির দোকানের মতো কিংবা বড় বড় রেস্টুরেন্টের মতো। আপনারা চাইলে এইভাবে অবশ্যই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন দই। চলুন সেই পর্বটি দেখে নিই। প্রথমে আমরা এখানে দুধকে ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। আপনারা যেমন খেতে চান ঠিক তেমনই করে নেবেন। দুধকে ভালো করে জাল দিয়ে নিলে দইটা খেতেও বেশ ভালো হয়। সেই সাথে এখানে আমি দুধ জাল করার সময় চিনি দিয়ে দিয়েছিলাম, যা ভিডিওতে আমি দেখাতে পারিনি। তারপর দুধটা কুসুম গরম যখন থাকবে, মানে একদম ঠান্ডাও না, কুসুম গরম থাকাকালীন এখানে দইয়ের বীজটিকে আমি দিয়ে দেব। এখানে আমি দুই গ্লাসের মতো, প্রায় এক গ্লাস দিয়েছিলাম পুরোপুরি, আর একটু হাফ দিয়েছিলাম, বীজ দিয়েছিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ওয়ান টাইম গ্লাসে দইগুলো পেতে নিব। পেতে আপনাকে অবশ্যই দেখবেন কিভাবে বসে, এইটুকুই জাস্ট প্রক্রিয়া। অনেকের সবসময় কমেন্ট থাকে যে আমার দই বসে না, কেন বসে না? সেই টিপসটা আপনাদেরকে আজকে খুব সহজেই ছোটো করে বলে নিচ্ছি। আমরা এখানে ঠান্ডা করে যখন দইয়ের বীজ দিই তখন এটা বসতে চায় না। ভালো করে জাল করে নিয়ে যদি মিষ্টি খেতে চান চিনি মেশাবেন, আর মিষ্টি না খেতে চাইলে টক খেতে চাইলে এমনি দিবেন। তবে কুসুম গরম থাকাকালীন এটাতে দইয়ের বীজ দিতে হবে, তাহলেই দই ভালো করে বসবে। আমি এখানে সব গ্লাসে দুধ ঢেলে নিয়েছি, এখন দই বলা চলে। তারপর ভালো করে এটা উপরে কাপড় দিয়ে নিয়েছি যাতে একটু গরম থাকে। গরম থাকলে দইটা তাড়াতাড়ি বসে যাবে খুব সহজেই। এই যে দেখুন, আমি ফ্রিজেও রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে কত সুন্দর দই হয়েছে। একদম উপর করে নিতে পারবেন, একটুও পড়বে না কিংবা নড়বে না। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। যাদের দই বাড়িতে হয় না, আমার এই প্রক্রিয়াটি অবশ্যই দেখে বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল বা এই প্রক্রিয়া আপনার দই বসেছে কিনা। যদি আমার এই ছোট্ট টিপসটি ফলো করেন তাহলে আপনার দই অবশ্যই বসবে। যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে অবশ্যই একজন নতুন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।